আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পর, পবিত্র রমজান মাসে রোজা রাখার পর আমাদের ঈদ উল ফিতর ঈদ উল ফিতর আমাদের মধ্যে নিয়ে আসে ভ্রাতৃত্ববোধ এবং একটা খুশির উৎসব। এই খুশির উৎসবে রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনসাধারণকে এবং পাশাপাশি করণদিঘি বিধানসভা সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং তার সঙ্গে সঙ্গে এও জানাচ্ছি যে আমাদের ঈদ উল ফিতরের পাশাপাশি রামনবমী রয়েছে। টুকু বলবো, সবাই মিলে মিশে ভ্রাতৃত্ববোধ যেন বজায় থাকে, কোনো রকমের বিশৃঙ্খলা যেন তৈরি না হয়। আমরা ঈদ উল ফিতরের উৎসব হোক কিংবা রামনবমীর উৎসবই হোক, আমরা সবাই মিলে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে, শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই উৎসব উপভোগ করব। আমরা সবাই যেন উৎসব উপভোগ করতে পারি এবং শান্তির বার্তা সবাইকে দিতে পারি, এইটুকু আহ্বান জানাচ্ছি। এইটুকু আহ্বান জানিয়ে রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে।